আচ্ছা, কম্পিউটার ব্যবহারকারীদের কম্পিউটারের অনেক তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে নিতে হয়। কারণ আমরা কি জানি, যখন আমরা কম্পিউটার ব্যবহার করি যখন আমরা কম্পিউটার ব্যবহার করি তখন কম্পিউটারের অনেক ফাইল, অনেকগুলো ডাটা, অনেক ইনফরমেশন, ছবি, এগুলো কী করতে হয়, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে নিতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কি করতে হয়, একটা ডিভাইস ব্যবহার করতে হয়, একটা ছোট্ট একটা নেটওয়ার্কিং ডিভাইস ব্যবহার করতে হয়। এটা সবচেয়ে সহজে করা যায় নেটওয়ার্কিং ব্যবহার করে। আচ্ছা, যেখানে নেটওয়ার্ক নেই সেখানে তথ্য নিতে হলে কোনো এক ধরনের স্টোরেজ ডিভাইস ব্যবহার করতে হয়। যে স্টোরেজ ডিভাইসটি সবচেয়ে সহজে বহন করা যায় সেটার Pendrive বা ফ্ল্যাশ ড্রাইভ বলা হয়। আচ্ছা, এটা পেন বা কলমের মতো ছোট এবং পকেটে করে নেওয়া যায়। আচ্ছা, দুই হাজার সালের দিকে যখন এগুলো বাজারে আসে তখন বত্রিশ মেগাবাইট তথ্য ধারণ করতে পারতো। এখন বত্রিশ গিগাবাইটের Pendrive সহজেই পাওয়া যায়, মূল্যও আগের তুলনায় কম। তাই ব্যবহারকারীদের কাছে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। বিভিন্ন ধরনের সুন্দর ডিভাই ডিজাইনের Pendrive বাজারে পাওয়া যায়। তাহলে আমরা কি জানলাম যে কম্পিউটারের ফাইল যদি আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে নিতে চাই সেক্ষেত্রে আমরা এই ছোট ডিভাইসটি আমরা ইউজ করতে পারি। এটা ব্যবহার করে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে খুব সহজেই ডাটা নেওয়া সম্ভব। দুই হাজার সালের দিকে এগুলো বত্রিশ মেগাবাইট মানে ছোট্ট ডাটা সংরক্ষণ করতে পারতো এবং এখন এটা কিন্তু অনেক আপডেট ভার্সন এসেছে, এটা বত্রিশ গিগাবাইটের পেন ড্রাইভও সহজেই পাওয়া যায় এবং দামের পরিমাণও আগের চেয়ে এখন কম।